কবিতার নাম বিচলিত মন, মোহাম্মদ মনিরুল ইসলাম। সময় অসময়ে ভাবি মরুর প্রান্তরে দাঁড়িয়ে বালুর ঝড় দেখব, নচেত সাঁতার দেব আরব সাগরের পানির ঢেউর সাথে। প্রবাসে কর্মজীবনে ব্যস্ততার মাঝে চলে যেতে ইচ্ছে করে মরুর বুকে দাঁড়িয়ে থাকা খেজুর গাছের সুশীতল ছায়া। ইচ্ছে করে হারিয়ে যাই বালুঝড়ের সাথে একাকার। ক্লান্ত দেহর রক্ত রোদে জলে তৃষ্ণা মিটাই কোনো মরুর কূপে। মন চায় খেপায় প্রতিটি খুঁটির সাথে দাঁড়িয়ে চাঁদের আলোতে আরব্য জয়ধ্বনি শুনি। বিচলিত মন যখন আমার হঠাৎ নিস্তব্ধ হয়ে যায়, পাঠিয়ে দিও আমার জন্মভূমিতে। দেখতে এসো, দেখতে এসো, কফিনে সাদা কাপড়ের মোড়ানো আমার লাশকে।